ধর্ম মানেই কি পুজো আচ্চা, আচার বিচার, খাওয়া দাওয়ার বাছ বিচার, ছোঁয়াছুঁয়ি? না, একেবারেই নয়। ধর্ম শব্দের অর্থ মোটেই এত সংকীর্ণ নয়। ধর্ম শব্দটির উৎপত্তি হয়েছে সংস্কৃত ধৃ ধাতু থেকে, যার অর্থ ধারণ করা। ধর্ম মানেই ঠাকুর দেবতার পুজো নয়। ধর্ম মানে যা সমাজকে ধারণ করে, অর্থাৎ সেই নৈতিক আচরণ যা আমাদের সঠিক পথে চলতে সাহায্য করে। ধর্ম হলো সেই পথ যা আত্মাকে মোক্ষের পথে নিয়ে যায়, যা হৃদয়কে আলোকিত করে। সত্য, জ্ঞান, ক্ষমা, দয়া, করুণা, ন্যায় এই সব সদ্গুণাবলী হল যথার্থ ধর্ম। আসুন জেনে নিই ভারতীয় প্রাচীন সাহিত্য ধর্ম বলতে ঠিক কী বুঝিয়েছে। ঋগবেদ বলে, ধর্ম হলো সেই নিয়ম যা এই জগৎকে সঠিক পথে চালনা করে। ধর্ম হলো কর্তব্যবোধ এবং হৃদয়ের সদ্গুণ যা সমাজকে সঠিক পথে স্থিত করে। অথর্ববেদ আরও স্পষ্ট করে বলে, ধর্ম হলো সেই নীতিবোধ যা একজনের সামাজিক আচরণকে নৈতিক পথে চালিত করে। বৃহদারণ্যক উপনিষদে ধর্মই হলো চূড়ান্ত সত্য। রামায়ণ বলে ধর্মের পথ হলো চরম সত্য ও উচ্চ নৈতিক আদর্শের পথ। আরেক মহাকাব্য মহাভারতে ধর্মের অর্থ আনৃশংস, অর্থাৎ সব রকম নৃশংসতা থেকে দূরে থাকা এবং ন্যায়ের পথে অবিচল থাকা। ধর্ম হল হৃদয়ের সেই গুণ যা পরস্পরের মধ্যে ঐক্যবোধ জাগ্রত করে। নিজের কর্তব্যে এবং সামাজিক দায়িত্বে অবিচল থাকাই ধর্ম। মনুস্মৃতি ধর্মের লক্ষণ হিসাবে দশটি গুণের কথা বলে: ধৈর্য বা ধৃতি, ক্ষমা, ইন্দ্রিয় সংযম, হৃদয় শুদ্ধতা, প্রবৃত্তির উপর নিয়ন্ত্রণ, উচিত কাজ, জ্ঞান, বিদ্যা, সত্য এবং অক্রোধ। একইভাবে বৌদ্ধ মতেও ধম্ম বলতে গৌতম বুদ্ধের শিক্ষাকে বোঝায়, যা দুঃখের অবস্থা কাটিয়ে মানুষকে চিরন্তন আনন্দের পথে নিয়ে যাবে। সেই আনন্দই মোক্ষ, সেই আনন্দই জীবনের পরম অভীষ্ট। আর তাকে পাওয়ার জন্য যে পথ, সৎকর্ম, সৎ বাক্য, সদাচরণের পথ, তাই হলো ধম্ম। সম্রাট অশোকের ধম্মও কিন্তু এই বৃহত্তর কল্যাণের আদর্শই বহন করে। সেই কারণেই তার ধম্ম অহেতুক হিংসা থেকে বিরত থাকার কথা বলে। যদিও ভারতীয় মহাকাব্য দেখায় কখনো কখনো ধর্মের রক্ষার জন্যই, মানে ন্যায় প্রতিষ্ঠার জন্য হিংসার পথ অবলম্বন করা ছাড়া আর কোনো উপায় থাকে না, তবুও সেই কিছু বিশেষ পরিস্থিতি ছাড়া ধর্ম কিন্তু বৃহত্তর অর্থে হিংসা না করার কথাই বলে।
কাজেই ধর্ম মানে ইংলিশের religion নয়, আর শুধুমাত্র ঠাকুর পুজোও নয়। তাহলে কেন আমরা ঈশ্বরের আরাধনা করি? করি কারণ সাধারণ জীবনে যাতে আমরা নিরন্তর ধর্মের এই গুণগুলোর কথা স্মরণে রাখতে পারি। বৃহত্তর সত্তার মঙ্গল বিধানে বিশ্বাস ও আত্মসমর্পণের মধ্যে আমাদের মনে শান্তির বোধ জন্মায়, যার কারণে এই নৈতিকতার পথ অবলম্বন করা সহজ হয়। এই হলো ধর্মের অর্থ। অপরের প্রতি হিংসাও নয় আর ভক্তির বড়াইও নয়। নিজেকে সমর্পণ করে নৈতিকতার পথ আশ্রয় করাই হলো যথার্থ ধর্ম।